আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমরা অনেকেই জানো যে দুই হাজার পঁচিশ সালে তোমাদের বইগুলো পরিবর্তন হয়েছে। তোমরা দুই হাজার বাইশ এবং তেইশ এবং চব্বিশ যে শিক্ষাবর্ষটা ছিল সেখানে তোমরা যেই নতুন কারিকুলামের অন্তর্ভুক্ত ছিলা এবং বাইশ সালের কারিকুলামে যারা ছিল সেই রকম অনুযায়ী তোমাদের পঁচিশ সালে কারিকুলাম আনা হয়েছে এবং তোমাদের বইয়ে কিছু পরিবর্তন আনা হয়েছে। এখন তোমাদের সাথে যে যে নতুন বইগুলো যুক্ত হয়েছে এই সকল বিষয় নিয়ে আমি তোমাদের সাথে আজকে আলোচনা করব এবং কোন কোন বইগুলো তোমরা দুই হাজার পঁচিশ সালে শিক্ষাবর্ষে পেতে যাচ্ছ সেই সকল বিষয় নিয়ে তোমাদের সাথে আমি আলোচনা করব। তো দেখো, এটা কি জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো এর ভিত্তিতে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য সাধারণ শিক্ষাধারা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয় কাঠামো, নম্বর ও সময় বন্টনের Mullayon পদ্ধতি। দেখো তোমরা কি কি নতুন বই পেতে যাচ্ছ সেই সকল বিষয়ে তোমরা এখন জানতে পারবা। তো প্রথমে আসো যে তোমাদের আগে ছিল শুধু বাংলা বই, কিন্তু এখন দেখো তোমাদের দুইটা বাংলা বই থাকবে, একটা বাংলা প্রথম পত্র আর একটা হচ্ছে কি বাংলা দ্বিতীয় পত্র, ঠিক আছে? তার মধ্যে নাম্বার থাকবে কি একশো, বাংলা প্রথম পত্র আর বাংলা দ্বিতীয় পত্র থাকবে পঞ্চাশ। তারপর আসো ইংরেজি প্রথম পত্র, তারপর কি ইংরেজি দ্বিতীয় পত্র। মানে তোমাদের গত যে কারিকুলামে ছিল সেখানে ইংরেজি বই মাত্র একটা ছিল, কিন্তু এই কারিকুলামে তোমাদের ইংরেজি বই দুইটা, একটা হচ্ছে ইংরেজি প্রথম পত্র আর একটা হচ্ছে দ্বিতীয় পত্র। তো ইংরেজি প্রথম পত্র একশো নাম্বার আর ইংরেজি দ্বিতীয় পত্র থাকবে পঞ্চাশ নাম্বার। তারপর দেখো গণিত, গণিত তো একশো, আর এগুলোর মধ্যে কি ষাটটা সৃজনশীল আর তিরিশটা কি থাকবে নৈর্ব্যক্তিক। তারপর দেখো বিজ্ঞান, এটা কোনো পরিবর্তন নাই। তারপর দেখো বাংলাদেশের বিশ্ব পরিচয়, তোমাদের গত যে কারিকুলাম ছিল সেই কারিকুলামে ছিল তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই, কিন্তু এখন আছে কি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। সেই বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তোমাদের কত নাম্বার থাকবে? একশো নাম্বার। তারপর দেখো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, তো তোমাদের নতুন কারিকুলামে ছিল ডিজিটাল প্রযুক্তি, কিন্তু এখন কি আছে তথ্য যোগাযোগ প্রযুক্তি, ঠিক আছে? তথ্য যোগাযোগ প্রযুক্তিতে তোমাদের নাম্বার থাকবে পঞ্চাশ। তারপর আসো যে ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম, মানে যার যার যেই সাবজেক্ট সেটা, ঠিক আছে? মানে যে কোনো একটি, তুমি হিন্দু হলে হিন্দু ধর্ম, ইসলাম হলে ইসলাম ধর্ম, ঠিক আছে? বৌদ্ধ হলে বৌদ্ধ আর খ্রিস্টান হলে খ্রিস্টান। তো ইসলাম ধর্ম তোমাদের কত নাম্বার থাকবে? একশো। তারপর আসে এই যে জি, দেখো তোমাদের দশ নম্বর কি আছে? আরবি, সংস্কৃত, পলি, শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য, কর্ম জীবনমুখী শিক্ষা, কৃষি শিক্ষা, রাষ্ট্রবিজ্ঞান, চারু কারুকলা অথবা সঙ্গীত, মানে এই সবগুলা থেকে তোমরা যে কোনো একটি সাবজেক্ট তোমাদের পড়তে হবে। তো তোমরা কে কোন সাবজেক্টটা পড়তে চাও এখান থেকে আমাকে অবশ্যই কমেন্টে জানাই যাও যে এখান থেকে তোমরা কে কোন সাবজেক্টগুলো। তো তোমরা দেখতে পেলা যে তোমাদের কি কি সাবজেক্ট, যেমন তোমাদের গত পরীক্ষার মধ্যে ছিল যেই শিল্প সংস্কৃতি, স্বাস্থ্য সুরক্ষা এবং জীবন ও জীবিকা, এই সাবজেক্টগুলো তোমাদের বাদ দেওয়া হয়েছে। এবং এই যে নতুন নতুন সাবজেক্ট যে আরবি, সংস্কৃত, পলি, শারীরিক শিক্ষা, কর্ম, এগুলো থেকে তোমাদের যে কোনো একটি বাছাই করে নিতে হইব। তো তোমাদের নতুন বইগুলো কেমন লাগছে আমাকে কমেন্টে জানাও।
আর দেখো আরেকটু কিছু নোটিশ আছে এখানে, যে রবিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন ছয়টি পিরিয়ড সপ্তাহে তিরিশটি পিরিয়ড অনুষ্ঠিত হবে। প্রথম পিরিয়ডে মানে রবিবার থেকে শুক্র আর শনি তোমাদের সাপ্তাহিক বন্ধ থাকবে, ঠিক আছে। আর দেখো কি আছে, রবিবার থেকে বৃহস্পতিবার, আচ্ছা ঠিক আছে। আর মোট শিফটের জন্য মোট সময় চার ঘন্টা তিরিশ, মানে প্রতিটি স্কুলের জন্য তোমাদের চার ঘন্টা তিরিশ মিনিট করে বরাদ্দ থাকবো, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝছো। আর এই যে নতুন যে বিষয়গুলো আছে সেখান থেকে কে কোন সাবজেক্টগুলো নিবা আমাকে অবশ্যই কমেন্টে জানাই দাও। আল্লাহ হাফেজ।